আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, ইতিমধ্যে ঢাকা বোর্ডের আমাদের কাছে সরাসরি দেখো, এই দেখো নোটিশ চলে আসছে ঢাকা বোর্ডের। তো আমি ঢাকা বোর্ডের রেজাল্টটা কীভাবে দেখবে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। এইগুলো কিন্তু সরাসরি বোর্ডের ইনফরমেশন। তো আমি পড়ে শোনাচ্ছি এবং তোমরা দেখে দেখে পড়ে নিও, এবং আমি তোমাদের ডিটেইলি বলে দিচ্ছি কীভাবে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। এখানে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবে এখানে সরাসরি দেওয়া আছে, আমি পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। এখানে দেখো প্রথমেই দেওয়া আছে এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দুই হাজার চব্বিশ। দেখুন এখানে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট, ঠিক আছে, সকল বোর্ডের দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল পূর্ণ নিরীক্ষণের ফলাফল প্রকাশ প্রকাশ হবে এগারোই জুন। তাহলে আমাদের এগারো তারিখে এগারোই জুন মাস জুন মাসের এগারো তারিখে রেজাল্টটা পাবলিশ হবে। দেখো এদিনে দেশের আটটি সাধারণ বোর্ডের খাতা পুনর্নিরীক্ষণের ফল একযোগে প্রকাশ করা হবে। এদিনে কিন্তু আটটি বোর্ডের যে বোর্ড চ্যালেঞ্জ করেছে তার ফলাফল একযোগে প্রকাশ করা হবে। কিছু কিছু বোর্ডের কিছু কিছু বোর্ড কর্তৃপক্ষ এসএসসি বোর্ড চ্যালেঞ্জের ফলাফল শিক্ষার্থীদের মোবাইলে পাঠায় এবং স্বশিক্ষায় বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মানে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের রেজাল্টটা যদি পরিবর্তন হয় তাহলে সরাসরি তোমাদের একটা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে না তাদেরকে কিন্তু এস এম এস দেওয়া হবে না, তোমরা ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। তাহলে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের যদি রেজাল্ট পরিবর্তন হয়, তোমরা যে একটা নাম্বার দিয়েছো না কম্পিউটারের দোকানে বা নিজের ফোনে যে একটা নাম্বার দিয়েছো, কনফার্ম একটা নাম্বার দিয়েছো, ওই নাম্বারে একটা এস এম এস আসবে যে তুমি পাশ করেছো, তোমার রেজাল্টটা আসছে। এবং তোমরা যারা পাশ করবে না সরাসরি হচ্ছে ওয়েবসাইটে চলে যাবে, ওয়েবসাইটে যেয়ে তোমরা দেখবে তোমাদের রেজাল্টটা। আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে সরাসরি শিক্ষা বোর্ড থেকে একটা এস এম এস এর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। তো এটা ঢাকা বোর্ডের। তো সকল বোর্ডের যদি ইনফরমেশন নিতে চাও এখন কমেন্ট করে যাও, সকল বোর্ডের ইনফরমেশন কিন্তু চলে আসছে, কিভাবে রেজাল্ট দেখবে সকল বোর্ডের কিন্তু আমি জানি না। হচ্ছে সাবস্ক্রাইব করে এখনই তোমাদের বোর্ড আর হচ্ছে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা কমেন্ট করে যাও। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যখন পাবলিশ হবে আমি সরাসরি জানিয়ে দেবো, তাই এখন সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাও।